রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতে কাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতে কাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতে করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছর যে এতে ভেঙে ফেলেছেন সেটার এতে কাজা তার মানে হলো নবীজির জীবনে কখনো এতেকাফ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন এতে করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবার করেন নাই এর চেয়ে বড় হতভাগা উন্মত কি হতে পারে ভাই আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের কুদাত আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে করুন যে তিনটি আমলের তৃপ্তি নগদ স্বাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে অন্তর জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফাতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় তৃপ্তি লাগে আরাফাতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো সিজদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগে কাজ করে ভোর রাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতেকাফ এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে কাপ করে সেও গুনাগার আর যারা টাকা নিয়ে এতে কাফে বসায় তারাও গুনাগার কারণ এবাদত টাকা পয়সা দিয়া চলবে না রমজানের শেষ দশক মসজিদে এতে কাফ করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যুবক ভাইয়েরা একটা বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এতে কাপটা অনেকটা এরকম রমজানের প্রথম দিন হাত দিয়ে দোয়া করলাম আর শেষ দশ দিন একদম মসজিদে গাড়ি মুসকা নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারো পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতে কাফকারীকে আল্লাহ তালা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দিই আমার যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে দিয়েছেন রমজানের দশক এই ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুইজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এবাদত দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে যে কাজ করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তেইশ নম্বর আমল হলো শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া আমরা উল্টাটা করি আমাদের দেশে রমজানের প্রথম দশকে মসজিদ ফুল হয়ে বারান্দা ফুল হয়ে রাস্তায়ও মুসল্লি দাঁড়ায় আর দশ সমজান চলে গেলে বিশ সমজান পর্যন্ত বাহিরের মুসল্লি কমতে কমতে বারান্দার মুসল্লি কমে ভিতরে চলে আসে আর শেষ দশ দিনে আসলে ঈদের দিনগুলো যখন কাছে আসে তখন পাচক তো নামাজের ওই নিয়মিত মুসল্লি ছাড়া বাকিগুলো সব উদাও হয়ে যায় নাবি সাল্লাম কি করতেন তার উল্টাটা আমাদের আয়সা বলেছেন কানা ইয়াজি তাহিদি মালা ইয়াজি তাহিদি গাই আমাদের নবীজি সাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের জন্য যত কষ্ট করতেন যত সাধনা করতেন অন্য কোন সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না অথচ আমরা দেখা যায় শেষ দশক অবহেলাকাটাই এই জন্য ভাইরা শেষ দশকে ইবাদতের পরিমাণ আরো বাড়িয়ে দিতে হবে আমলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে এটাই আল্লাহ তালার নির্দেশনা সেটাই রমজানের শেষ দশকের আমল চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এটা আলাদা সুন্নাহ নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে kana ida kal al ashar ahya layla ওয়া ayqadha তিনি পরিবারকে ঘুম থেকে ডেকে তুলতেন এবং স্ত্রী সঙ্গত ত্যাগ করতেন শেষ দশক বেদে ইবাদত করতেন এটা 24 নম্বর আমলtale শেষ দশক পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা নবীজি অন্য কোন সময় ঘুম থেকে ইবাদতের জন্য ডাকতেন না নফল নামাজ যার ইচ্ছা সে পড়বে যাচ্ছে পড়বে না কিন্তু শেষ দশক এত বড় অফার এত বড় সুযোগ কারণ লাইলে কদর শেষ দশকে আছে এই জন্য এই দশকে বাবাদের জন্য পরিবারকে তিনি ডেকে তুলতেন তারা শুধু থাকুক তিনি এটা সহ্য করতেন না এর জন্য চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এবং স্ত্রী সঙ্গ ত্যাগ করা শেষ দশকের জন্য পঁচিশ নম্বর আমল হলো লাইলে কদর অনুসন্ধান করা রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে কিন্তু সবে কদর হতে পারে বিশেষ করে বেজর রাতে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ এই রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক জোরালো সৌদি আরবের মানুষ তাদের বেজর রাতে তালাশ করবে আমরা আমাদের বেজর রাতে তালাশ করব ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাহাররা লাইলাতুল কদর ফিল বিত মিন আল আশর ওয়া আখির মিন রমাদান রমজানের শেষ দশকে বেজর রাতগুলোতে তোমরা সবে কদর হতে পারে সে আশা বেশি বেশি করে ইবাদত বন্দেই করো লাইলাতুল কদর এবাদত কে আল্লাহ বলেছেন লাইলাতুল কদরে খায়রা মিন আলফি হাজার মাস এক হাজার মাস ইবাদত করলে যে সব পাওয়া যাবে লাইলাতুল কদরের এক রাতের ইবাদতের সব তার চাইতে বেশি হবে সেই রাত কোনটা আল্লাহ নির্দিষ্ট করেন নাই এজন্য শেষ দশকের প্রত্যেকটা রাতি ইবাদত করার চেষ্টা করা স্পেশালি বিজর রাতগুলোতে ২৬ নম্বর আমল হলো লাইলাতুল কদরের আশায় বিশেষ দোয়া পড়া সেটা কি আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফা ফাফু আনি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে ভালোবাসেন অতএব আমাদেরকে ক্ষমা করে দিন এটা রমজানের শেষ দশকে প্রত্যেক রাতে পড়বেন যে রাতটা একটু শান্ত সৃষ্ট একটু শীতল একটু বৃষ্টিভাব একটু লাইলাতল কদরের আবহ বোঝা যায় সেই রাতকে লাইলাতল কদর আশা করে প্রত্যাশা করে বেশি বেশি তাহলে ছাব্বিশ নম্বর আমল হল কদরের দোয়া পাড়া আর সাতাইশ নম্বর সর্বশেষ আমল হল ফিত্রা আদায় করা অর্থাৎ রমজান মাসের রোজাতে যদি ভুল ত্রুটি হয় এটা রিফাইন্ডের কাজ হয়ে যায় রিফ্রেশমেন্টের কাজ হয়ে যায় ফিত্রার মাধ্যমে প্রত্যেক সচ্ছল ব্যক্তি তার নিজের পক্ষ থেকে স্ত্রী এবং নিজের ছোট বাচ্চাদের তরফ থেকে ফিতরা আদায় করবেন প্রাপ্তবয়স্ক সন্তান থাকলে তারা তাদেরটা আদায় করবে আর না হলে বাপ তাদেরটা আদায় করতে পারে ফিতরা স্বরূপ গরিবদের বাসায় একদিনের খাবার এটা পৌঁছে দিতে হবে এটা হলো ফিতরা ঈদের নামাজ আগ পর্যন্ত এটা আদায় করার নির্দেশ আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তাহলে সাতাশ নম্বর আমল হলো ফিতরা আদায় এটার মাধ্যমে রমজানের আমল শেষ হয়ে যাবে আমি আবার এক নজরে আমল আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বার এক চাঁদ দেখা নাম্বার দুই রোজা রাখা নাম্বার তিন তারাবির নামাজ আদায় করা নাম্বার চার সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো শেষ সময় সাহারি খাওয়া ছয় নম্বর আমল হলো ইফতার করা সাত নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা এবং আট নম্বর আমল হল ইফতারের দোয়া পড়া নয় নম্বর আমল এবং ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল হল রমজান মাসের সকল গুনাহ বর্জন করা এগারো নম্বর আমল বেশি বেশি দোয়া করা নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ পরিহার করা তেরো নম্বর আমল হল অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ রমজানের রোজা রেখে না করা চোদ্দ নম্বর আমল হল ভালো কাজের পরিমাণ এই মাসে বাড়ায় দেওয়া পনেরো নম্বর আমল হলো বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কারণে মাসে আল্লাহ বেশি ক্ষমা করেন মানুষকে ষোলো নম্বর আমল হল অন্য রোজাদারকে ইফতার করানো তাদের বাসায় ইফতার পাঠানো আর সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা আঠারো নম্বর আমল হলো কোরআন নিজে পড়ে আরেকজনকে শোনানো আবার তার তেলাওয়াত নিজে বসে শোনা শোনাশুনি করা উনিশ নম্বর আমল হলো দান দেখা করা বিশ নম্বর আমল হল তাহাজ্জুদ এবং বিশেষ করে ভোর রাতে চালি খেতে উঠে দোয়া করা আর একুশ নম্বর আমল হলো ওমরা করার সামর্থ্য থাকলে বাইশ নম্বর আমল হলো এতে করা শেষ দশকে তেইশ নম্বর আমল হল দেশ শেষ দশকের বেজর রাতে শেষ দশকের প্রত্যেকটা রাতে এবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক আর চব্বিশ নম্বর আমল শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা স্ত্রী করা পঁচিশ নম্বর আমল লাইলাতুল কদর অনুসন্ধান করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর বিশেষ দোয়া পাঠ করা আর সাতাশ নম্বর আমল হলো ফিতরা দেওয়া আল্লাহ আমাদের সবাইকে এই সাতাশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তাহিলা